আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি বানাবো তালের চই পিঠা, দুধ চই পিঠা। তো চলুন মজাদার এই দুধ চই পিঠার রেসিপিটা দেখে আসি। একটা বাটি নিয়ে নিয়েছি আর এটার ভিতরে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ তালের কাত বা তালের থেকে আমি যেটা বের করে নিয়েছি, আর সাথে আরও হচ্ছে দুই চামচ দিয়ে দিলাম। আর এখানে আমি টু থার্ড কাপ হচ্ছে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিব হচ্ছে ওয়ান ফোর কাপ হচ্ছে ময়দা, তিন টেবিল চামচের মতো শুকনো নারিকেল কোড়ানো দিয়ে দিলাম। আপনারা চাইলে তাজা নারিকেল যেটা সেটা করেও দিতে পারেন। আমার হাতের কাছে শুকনো নারিকেল কোড়ানো ছিল তো আমি সেটাই দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে মেখে নিব, কোনো রকম আর পানি দেওয়ার প্রয়োজন নেই। এই হচ্ছে আপনার এই তালটা দিয়ে খুব সুন্দর মাখা হয়ে যাবে। আর হালকা একটু ময়দা লাগলে হালকা একটু হাতে নিয়ে জাস্ট মেখে নেবেন। আর সাথে আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ হচ্ছে ঘি। ঘিটা দিলে পিঠাটার থেকে গ্রানটা খুবই সুন্দর আসবে। এখন খুব সুন্দর করে একটু ডো করে নিতে হবে। আর এই ডোটা একটু নরম নরম টাইপেরই হবে। আর তালটার কালারটা একটু সুন্দর আসার জন্য আমি অল্প একটু জর্দার রং দিয়েছি, চাইলে আপনারা এটা নাও দিতে পারেন। এখন খুব সুন্দর করে মেখে নিয়ে এটাকে আমি একটু রেস্টে রেখে তিরিশ মিনিট পরে এখন আমি এরকম ছোট করে গোলা করে নিয়েছি। এখন জাস্ট আমরা চই পিঠার জন্য সেমাই যেভাবে করি ঠিক অল্প করে ছোট করে গোল করে নিয়েছি। এখন জাস্ট হাতের তালুতে নিয়ে ঠিক একটু ময়দা ভরিয়ে আমি হচ্ছে চই পিঠাগুলো বানিয়ে নিব। আর এই চই পিঠাগুলো কিন্তু বানাতে খুবই সোজা। আপনারা যে যেমন ছোট সাইজ বড় সাইজ করে একটা ট্রের ভিতরে একটু হচ্ছে ময়দা ছড়িয়ে নিয়ে তারপর হচ্ছে আপনারা এই চই পিঠাগুলো খুব সুন্দর করে কিন্তু বানিয়ে নিতে পারেন। খুব সহজেই কিন্তু চই পিঠাগুলো বানানো হয়ে যায়। তো এখন আমি সবগুলো চই পিঠা বানিয়ে নিব। তো এভাবে করে আমি সবগুলো চই পিঠা বানিয়ে নিয়েছি তালের চই। এখন আমি এই চই পিঠাটা রান্না করার জন্য দেড় লিটারের মতো দুধ নিয়ে নিয়েছি। আর দুধের ভিতরে দুটা এলাচ একটু মাথাটা একটু ভেঙে নিয়েছি আর এক টুকরো দারচিনি দিয়ে দিচ্ছি। দুধটা হালকা গরম হয়ে আসলে এখানে আমি দুই টেবিল চামচ উঁচু উঁচু করে গুঁড়া দুধ দিয়ে দিলাম। এখন সবগুলোকে খুব ভালোভাবে মিক্সড করে একটা বলক এনে নিব। দুধটা কিন্তু হালকা হালকা করে নাড়াচাড়া দিয়ে আমি দুধটা খুব সুন্দর বলক তুলে এনেছি। এখন আমি চই পিঠার যে সেমাইগুলো বানিয়ে রেখেছি সবগুলো আমি দুধের ভিতরে দিয়ে দিব। এখন খুব সুন্দর করে আস্তে আস্তে করে আমি পিঠাটাকে সিদ্ধ করে নিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি পুরো দশ মিনিটের মতো পিঠাগুলোকে সিদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে আসছে আর পিঠেগুলো কিন্তু আমার মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আর পাঁচ থেকে ছয় মিনিটের ভিতরে পিঠাগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে।
এখন আমি দিচ্ছি এখানে চিনির শিরা, পরিমাণ মতো আমি চিনির শিরা দিয়ে দিলাম। আপনারা কিন্তু চাইলে আস্ত চিনিও দিতে পারেন। আমার কাছে যেহেতু চিনির শিরা করা ছিল তার জন্য আমি এক্সট্রা কোনো চিনি দিলাম না। আমি এখানে হচ্ছে চিনির শিরাই পরিমাণ মতো দিয়ে দিয়েছি। চিনির শিরা দেওয়ার পরে আমি এখানে তালের যে হচ্ছে কাতটা আছে, তালের রসটা, সেটা আমি দিয়ে দেবো দুই টেবিল চামচের মতো। বেশি পরিমাণ দেওয়ার প্রয়োজন নেই, দুই টেবিল চামচ দিলেই দুধের থেকেও হচ্ছে খুব সুন্দর তালের ফ্লেভারটা চলে আসবে। এখন জাস্ট হালকা করে একটু নাড়াচাড়া দিয়ে একটু ঘন করে নামিয়ে নিতে হবে। পিঠে কিন্তু এখন পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। জাস্ট এখন দুধটা একটু ঘন হলেই কিন্তু পিঠাটা পুরোপুরি রেডি হয়ে যাবে। পিঠেটা দেখেন পুরো ঘন হয়ে গেছে। এখন কিন্তু আমি পিঠাটা নামিয়ে নিব, কারণ এটা ঠান্ডা হওয়ার পরে আরও ঘন হয়ে যাবে। তো আপনাদের কাছে কেমন লাগলো বলুন তো? তালের রস দিয়ে হচ্ছে দুধ চই পিঠে, এটা খেতে কিন্তু অসম্ভব টেস্ট। একবার আপনারাও এই তালের চই পিঠাটা বানিয়ে খেয়ে দেখবেন, অসম্ভব টেস্ট হয়ে থাকে। আল্লাহ হাফিজ।